ভাবির শখের বাগান, চলুন আমরা দেখি এই ভাবির বাগানে কি কি পাওয়া যায়, কি কি তরকারি হয়, সবজি হয়, দেখি। আসেন আস্তে আস্তে, সামনে বরাবর যাচ্ছে, মাঝখানে ভাবি, পিছনে ভাবি।
এই যে দেখো, আগে লাউ শাক কাটি। হ্যাঁ ভাবি, এই লাউয়ের এই ডোগা কাটবো নাকি কোনটা দেখেন তো, আপনি তো চিনেন।
এই যে দেখেন লাউয়ের
এটা কাটলে কাটে নাকি?
ডোকা কাটবেন কি? ডোকার মধ্যে লাউ আইব না।
তো সে আবার বইলা গেল যে আগা কাটতে।
খুশি বাড়াবো না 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 বাড়াইবো, অন্দি ডোকা বাড়াইবো,
তাহলে কাটেন, মাথা কাটেন,
কোনটা?
খাইবো দি একটা
এটা কাটবো না এটা কাটবো?
সুন্দর লাউয়ের গাছ,
কাটেন।
দেখো তো এটা কি?
এখনো লাউ ধরেনি, ফুল আসছে, হবে।
না
না কাটবো না, কিন্তু কোনটা কাটবো?
কিন্তু গাছটি
কাটেন
কাটেন না তো করে
দেখেন খুব ঝাঁপায়াই আসছে, বড় বড় পাতা,
কেন?
আগে কাটেন ভাই, বেশি করে খায় না।
লাউ পাতা, এত বড় বড় পাতা
হ্যাঁ,
দরকার কি?
আমরা দেখতেছি আর কি।
এটা পাতাগুলো সুন্দর।
পাতা
আর কোনটা কোনটা আবার দেখো, আমদা আমদা কেটে ফেলো।
দুই একটা পাতা দিয়েন, খালি ডান্ডি ডান্ডি হবো, দুই একটা পাতা দিয়েন।
হ্যাঁ এই যে এটা দেই না
হ্যাঁ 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 হ্যাঁ,
খুব স্বাদ লাগবে, গোটা এই কি বলে এটাকে, ডোগা পাতা
এটা মাছ মজা সব লাগবে।
জানি জানি থাকছে
খুব স্বাদ লাগবে।
হ্যাঁ, শাক ভাজি করে দিবা। তবে
ও বাজি দিব,
কোনো সার নাই, কোনো বিষ নাই।
না কাটেন এগুলো
বাজি দিব না রান্না খাইবো।
ভাবি এটা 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 কচি বাড়তি না?
সব কচি পাতা গিলা। এই যে কচি, এই যে কচি।
আচ্ছা,
কাটতেছে, পাতা খাবে, শাক খাবে, সাথে ডোগ গিয়ে।
আর এই যে দেখো, এই এটা ক্লোজ করে দেখো, এত সুন্দর হয়েছে দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই যে দেখেন, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন কাটতেছে।
পাতা সব কচি গিলা।
একটা চিংড়ি মাছ
এই
খাইবো না এমনি খাইবো।
খুব কতি, খুব সুস্বাদু খাদ্য এটা, শাক খুব মজার শাক এটা।
খাবা শাক ভাজা খাইতে মজা। কাটাই যাও।
শাকে কোনো ইয়া নাই, আপনার হাইব্রিড নাই, কোনো সার নাই।
এই দেখো মোটা মোটা কি শাক ভাবি, শাক কি কচি? এটা খাওয়া যাবে?
কচি কচি খাওয়া যাবে, সব খাওয়া যাবে।
এই এটা, এটা কাটেন, এটা কচি, এটা কচি, এটা কচি, এই যে এটা কচি
এটা কাটবো? এত কাটলে আবার লাউ হবে নাকি?
লাউ পরে শাক খেন, লাউ তো খাইবেনই নইছেন।
কাটেন।
ও
হুম,
গাছের লাউ না পরে খাইবেন।
এটা ছিঁড়ে গেছে। হ্যাঁ
শাক খাইলে কমে না, বাড়ে।
তাই না?
হুম
আচ্ছা তাহলে কি জায়গায় জায়গায় কাটবো?
হুম
এইটা কাটেন।
এই যে দেখো, ঠিক আছে।
হুম, দেখছেন কি সুন্দর এইটা দিয়ে।
আগা আগা ছিলবো, আগা এটা ছিলবো।
হুম, খিরে এত ডোকা, কিছু ডোকা কাটেন, কাটলে আবার ডোকা জ্বালাইবো।
জান না দেখো, ওইটা থাক না।
কাটেন কাটেন,
এটা গেলে দেখ ঘুরে আসবে।
এটা ঘুরে যাবো, আবার এদিকে ঢুকায় দিই।
হ্যাঁ এই যে এটা দেখো তো, এই যে এদিক দিয়ে কাটবো এটা,
এটা কুমড় কুমড়
কাটেন কাটেন কাটেন
ও এটা কুমড়া না, এটা দরকার নেই। না এটা না, এদিকে তো দিলাম। একটা ডাইলের মধ্যে বারবার নেওয়া ঠিক না। এটা
এই যে আছে,
কাটেন কাটেন, ডোকা কাটেন, কাটলে ডোকা কাটলে একটা কাটলে 10টা জ্বালাইবো।
এটা কাটবো। এই যে না ভাবি,
এখন হবেই,
ওটা কুমড়া
হইতে শুরু করছে, হইতে শুরু করবেই না,
হয়তো শুরু করছে, আল্লাহর রহমতে হবে। বোঝা যাইতেছে কয়দিনে এত যেহেতু ঝাঁপাইছে,
বেশি নেওয়ার তো দরকার নাই ভাবি,
এই যে ভাবি, এই যে
আরো আরো আসবে, তো বড় হবে, ধারণা করতে পারি নাই।
এত নিয়ে লাভ কি?
সব আল্লাহর রহমত, অশেষ রহমত আল্লাহ
যা খাইবেন তাই নিবেন।
হ্যাঁ তাই তো, আরেকদিন না নিব, আইসা নেই
পাকের, আল্লাহ পাকের অশেষ রহমত।
যেখান দিয়ে নিব।
নেন দু একটা পাতা নিয়ে ওই অনেক
আবার এক জায়গায়
হয়েছে হয়েছে।
পাতা অনেক আছে, অসুবিধা নেই।
পাতা অনেক।
আচ্ছা যান, ভাবি এখন মাচার নিচে যাচ্ছে, দেখুক উনি কোথাও
দেখি কি অবস্থা, নিচে কোনো শাকের ইয়ে আছে কিনা।
নিচে যাই আনেন ওই চাল কুমড়াটা নিয়ে যান।
শাক নিতে পারে কিনা কিংবা লাউ নিতে পারে কিনা।
কোন চাল কুমড়া?
ওই যে পাশে, ওই যে
ও বাবা, এদিকে নাই চাল কুমড়া, অনেক চাল কুমড়া হয়েছে, লাউ ধরছে। ওইদিকে যাই না, যাওয়া যাবে না।
কতটি খাইবেন, কতটি বিক্রি করবেন?
ভাবি যান।
বিক্রি বিক্রি
বিক্রি না করলে কিছু ধরে না।
এই দেখো মোরা আমাদের ভরবটি এসে গেছে, ভরবটি।
এখন সামনে যাচ্ছে, এই যে ভটভটি গাছ দেখেন, ভটভটি,
সকালে বলতো ভরবটি।
খাইতে পারলি তোকে
এই দেখো ভরবটি,
কেউ বলে লুইবা, কেউ বলে ভটভটি। এই যে হচ্ছে, এই যে দেখেন, এই যে
ভরবটি, ভরবটি, ভরবটি।
ওই পাশে
দেখা যাচ্ছে, এটা হলো লাল, সামনে আরো আছে সাদা, বিভিন্ন ধরনের আছে।
এই দেখো এই পাশে ভরবটি, এই যে ভরবটি, প্রচুর ভরবটি এসেছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, আসছে কেবল নতুন ফসল এই যে আসছে।
এই যে ভরবটি, নতুন ভরবটি এসেছে। ভরবটি, শেফালি বলতো ভরবটি।
হ্যাঁ, না এটা উচ্চারণ হলো বটবটি।
থুকু, এটা কিন্তু বরবটি, আবার বরবটি ভাববেন না, এটা বরবটি। লালটা এবং সবুজটা, মানে ওই যে ওইখানে আসছে সবুজ লাল বোঝায়।
লালটা সবুজটা।
ও মাই গড, একটু দেখবো না যদি বাড়তি হয় নিবো না।
হ্যাঁ, ও যে দেখেন সবুজ লাল দেখা যায়, ওই যে দেখেন ওখানে দেখা যাচ্ছে সবুজও আছে লালও আছে।
হ্যাঁ কাটো, এই দেখো, এদিকে এদিকে দেখো, এদিকে দেখো কি ভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যাচ্ছে,
ও এই যে দেখো চেনাইল, এই দেখো চিনাইল হয়ে গেছে এখানে।
এই যে চিনাইল, এই দেখেন কত সুন্দর।
এই দেখো আরো অনেক, এই গাছের মধ্যে পাড়া দিলে তো গাছ নিয়ে যাবে।
এই যে আরো আছে, এই যে ধরছে আরো, এই যে আছে আরো, এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর।
এই যে দেখো, এই দেখো, এই যে এখানে
এগুলাতে কোনো সার বিষ দেওয়া হয় নাই, শুধু অত কিছু গোবর টবর আছে মাটিতে, পচা মাটি মুটি এভাবে আর কি।
এটা আরেকটা হয়েছে, কি সুন্দর দেখো।
হ্যাঁ, ওই যে দেখেন এটা কেবল হচ্ছে, অল্প সময় হচ্ছে।
Wow wow
আর বড়গুলা কই আফা?
wow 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 wow, just wow.
এই যে পাশে একটা আছে, এই যে পাশে, এই যে বড়গুলা
হ্যাঁ, বড়গুলা কি সব ছিঁড়ছেন?
এখন কেটে দাও।
এই যে একটা বড়, এই যে দেখেন একটা বড়, মোটামুটি ভাবে বড়, আরো বড় হবে। ওই যে আপায় দেখাইতেছে, দেখেন।
এই চলো এখন দেখি চাল কুমড়া কতগুলো হইল পারি।
ঠিক আছে, যাচ্ছে ভিতরে, উনি কি করে দেখি, ওনার পিছে পিছে আমরাও যাই। উনি খুব পারদর্শী, উনি কিষানি বুঝে।
আবার গাছ কাইটা ফেলো না।
ঠিক আছে, কাটা কুটা আছে, সাবধান দেখা। ওই যে দেখেন কি সুন্দর কুমড়া কাটতেছে, এই যে দেখেন কি সুন্দর।
দেখি কত সাইজ, কোন সাইজ। ও মা, অনেক বড় তো, বেশি বড় হয়ে গেছে।
কাটেন কাটেন, এটা খুব স্বাদ লাগবে।
দেখি, ও একটা হাসি দাও, লাল ভেটকি দাও
আল্লাহ অনেক সুন্দর। এই যে জালি পড়ছে,
না এটা না, এটা না, এই যে এটা নিলে নিতে পারেন। এই যে একটা
ভাবি।
এটা কাটবো।
আছে, একটা আছে,
দেখি এটা ঝুলাই দাও না, এটা কচি ভাল লাগবে তো। হ্যাঁ অবশ্যই
বাজা বাজা ভাই বাজা
এটা ভাজা, এটা খাইতে স্বাদ লাগবে।
তুলতেছো।
হ্যাঁ, এই যে পারতেছে,
হ্যাঁ এটা ভাজা ভাল লাগবে, ঘুরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুলাই দাও না, ঝুলাই দাও না, একটু ঝুলাই দাও না।
এটা কাটেন, এটা আর দুই একদিন থাকলে ভাবি রাইতে বাড়তি হয়ে যাবে, ওটা খাইতে পারবো না, কাটেন।
না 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 না, এটা এটা কাটো কাটো, এটা যা চাক ভাজি।
আরো আছে ছোট ছোট, আপনাদেরকে দর্শক বন্ধু আপনাদেরকে দেখাচ্ছি।
আরে তুমি ওরে তুলো না কেন? দেখি খালি তুমি কাটাও কেন, ওরে দাও না।
ওই যে ছোট, এই যে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।
দেখি
আরো আছে, এগুলো বাড়তি হয় নাই ফুল।
দেখি,
তো ভালো তো কুমড়া ধরছে।
আমরা কচি কচি চাল কুমড়া কাটলাম, ভাজি।
দাঁড়াও,
জি বলেন।
দুন্দুল কাটো, দুন্দুল কাটো, দুন্দুল আছে বলে গাছে অনেক।
এই যে আছে, এই যে
আমি তো বাঁকা হইয়া কিছু করতে পারি না, বুঝো না, তোমরা কাটো।
সামনে
এই যে মাটি
মোমেনা তোমার ট্রে কোথায়? দাঁড়াও দাঁড়াও, মোমেনা তোমার ট্রে নাও।
এই ট্রেনেও না তুমি, মোমেনারে বলি ট্রেনে আসো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে এই যে
দাঁড়াও দাঁড়াও দেখি বই আছে না? হ্যাঁ হ্যাঁ উঠাও।
এগুলো নিচে তো, এই যে
এটা বেশি ছোট না?
না না, এটা ইয়ে হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে।
হুম,
তারপরে যেখানে আসলে বড়টা নিচ্ছেন
ওই জন্য আর একটা ওই জন্য ওই গাছের মধ্যে বাজারে গেলে ওই যে যাই
শুনে
এই যে এখানে একটা, এই যে,
ও দেখে, হ্যাঁ এটা মোটামুটি ইয়ে হয়ে আসছে, বাড়তি হয়ে আইছে।
হ্যাঁ দাও দাও ওকে দাও না, ওই যে ওইখানে ডালা আছে।
এই যে হ্যাঁ দিচ্ছি।
মোমেন আবার কি ছিল, সিম নাকি?
না না, কাচি নেন, কাচি নেন, টাইনেন না, টাইনেন না, টানলে গোড়া ছিড়বো।
বেশি ছোটগুলা ছিল না। ওই যে ওইদিকেও আছে, ওইদিকেও আছে মোমেনা।
সিরবো না, কেরা কইছে মই তরকারি সিরার জাম
হ্যাঁ এই যে,
এটি এমনি যে কোনো জায়গাতে দিলে পেঁচা হইতেই থাকে।
হুম দেখি মোমেনা কতগুলা নিসা। ও বা, আসো আসো বেরোয় আসো।
অনেকগুলাই হচ্ছে মোটামুটি একেবারে।
ঘাড় ব্যথা হয়ে গেছে রে।
হ্যাঁ
কলা গাছ কেটে দিলে কেমনে গো? ও আচ্ছা, দেখি মোমেনা নিয়ে আসো, এদিকে আসো। দেখি দেখি জালিটা অনেক কচি। হ্যাঁ তবে একদম কড়া। আমরা আবার এগুলো না কচি চাক ভাজি খাই, আর এটা চিংড়িতে মজা লাগবে তাই না? খুশি? হুম, ওই যে
খাইবেন এটা? নিমো
নাও, এটা তো সাদাটা। হ্যাঁ দেখি। আরো যদি থাকে এগুলো নামাই দিবা, নামাই দিলে এগুলো বাড়বে। হ্যাঁ
এগুলো পাচ্ছি না, খাওয়া যাবে না এগুলো, কি খাবে?
আচ্ছা ঠিক আছে, ওটা বাড়তি না, কিন্তু এমনি নামাই দিবা, যেগুলো নাকি শুয়ে থাকে না জানলায়, ওগুলো একটু নামাই দিবা। দেখি এগুলো হইতেছে মাত্র, তাই ঠিক আছে। চলো আমরা ওই দিক থেকে চাল কুমড়া পাড়ে নিয়ে আসি। এগুলো সব হবে। হ্যাঁ দেখো পুরা সব মাত্র শুরু হয়েছে, এগুলো ভরে যাবে।
কিসের গন্ধ
চলো ওইদিকে যাই। এই যে এটা, এই যে এটা, হ্যাঁ এটা না না সেটা না, বলি কি এটা নামাই দিতে হবে, নামাই দিলে জিনিসটা ঝুললে অনেক সুন্দর হয়।
ঝুলে দেন ঝুলে।
হুম হুম, ঝুলাইয়া দেওয়া।